ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে শ্রাবণ মাসের পবিত্র পুত্রদা একাদশীর অনেক শুভেচ্ছা ও আশীর্বাদ। আজ আমরা শ্রবণ করব পুত্রদা একাদশীর পবিত্র কাহিনী সম্পর্কে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। হস্তিনাপুরের রাজসভা আজ এক অপূর্ব শান্তিতে পূর্ণ। তবে এই শান্তির মাঝেও রাজা যুধিষ্ঠিরের অন্তরে এক গভীর চিন্তা বিরাজ করছে। রাজ্য শাসন, ধর্ম পালন ও প্রজাদের কল্যাণ, এই সকল কর্তব্য নিয়ে তিনি নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। তবুও তার মনে একটি প্রশ্ন বারবার জেগে উঠেছে, এমন একটি প্রশ্ন যা শুধু রাজধর্ম নয়, বরং মানব জীবনের ভবিষ্যৎ কল্যাণের সঙ্গেও সম্পর্কযুক্ত। তিনি রাজমহলের এক নির্জন কক্ষে গভীর ধ্যানে মগ্ন। তার দৃষ্টি আকাশপানে, কিন্তু তার মন ডুবে আছে অন্তরের গভীরে। তাই এই চিন্তা, তাদের জন্য কি পথ আছে যাদের জীবনে সন্তান রূপী আলোর অনুপস্থিতি রয়েছে? কোনো এমন ব্রত বা উপায় আছে কি যাতে তারা সন্তান সুখ লাভ করতে পারে? যাদের পুত্র কামনা আছে তারা কি কোনো পবিত্র উপাসনা ঈশ্বরের কৃপা লাভ করতে পারেন? এই প্রশ্ন কোনো সামান্য জিজ্ঞাসা নয়, এটি এক ধর্মনিষ্ঠা রাজার সেই অন্তরের ব্যাকুলতা, যিনি তার সকল প্রজার মঙ্গলের জন্য উত্তর খুঁজছেন। আর যখন ধর্মপথে যাত্রী সত্যের সেবক রাজা যুধিষ্ঠির এই মনোভাব নিয়ে পরমেশ্বর শ্রীহরিকে স্মরণ করলেন, তখন শ্রীহরি দ্বারকার অধিপতি যোগেশ্বর কৃষ্ণ, যিনি ধর্ম ও করুণার মূর্তি, তার ঐশ্বরিক দৃষ্টিতে যুধিষ্ঠিরের এই হৃদয়বাণী অনুভব করেন। হাজার হাজার সূর্যের মতো দীপ্ত নিয়ে শ্রীকৃষ্ণ এক মুহূর্তেই রাজসভায় উপস্থিত হলেন। শুধু আলো নয়, তিনি সঙ্গে করে আনেন সমাধান, এক পবিত্র ব্রতের দিব্য কাহিনী, তা যা তাদের জন্য আশীর্বাদ স্বরূপ যারা সন্তান কামনা করেন। শ্রীকৃষ্ণ এক মৃদু হাসি দিয়ে বলেন, হে ধর্মরাজ, তোমার এই প্রশ্ন কেবল ধর্মসঙ্গত নয়, বরং এটি করুণাময় এবং লোককল্যাণে পরিপূর্ণ। আমি তোমাকে সেই ব্রতের কথা বলি যা শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীতে পালন করা হয়। এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এবার শুরু করা হয় সেই পবিত্র কাহিনী যা স্বয়ং শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে শুনিয়েছিলেন। এখনো সেই কাহিনী বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে পালন করলে জীবনে সন্তান প্রাপ্তির আশীর্বাদ লাভ করা যায়। রাজা যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন, হে মধুসূদন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? আপনি অনুগ্রহ করে সে সম্পর্কে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এক প্রাচীনকালের কথা বলছি। তখন দ্বাপর যুগের শুরু। মহিষী নামক এক নগরের রাজা মহিজিৎ রাজত্ব করতেন। তিনি খুবই ধর্মনিষ্ঠ, প্রজাবৎসল ও ন্যায়বান ছিলেন। কিন্তু তার একটি দুঃখ ছিল, তার কোনো সন্তান ছিল না। এই অভাবেই তার রাজ্য জীবন অসুখকর বলে মনে হতো। বয়স বাড়ছিল, দুশ্চিন্তা বাড়ছিল। একদিন রাজসভায় প্রজাদের সামনে তিনি বললেন, হে প্রজাগণ, এই জন্মে আমি কোনো পাপ করিনি, অন্যায়ভাবে উপার্জিত ধন কখনো কারোর কোষাগারে সঞ্চিত করিনি।
আমি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের সম্পদ আত্মসাৎ করিনি। আমি আমার প্রজাদের সন্তান সমভাবেই পালন করেছি। ধর্মের পথ অনুসরণ করে আমি এই পৃথিবীতে রাজত্ব করেছি। দুর্জনদের তারা যদি আত্মীয় বা পুত্র সাম্য হোক, তা আমি যথাযোগ্য শাস্তি দিয়েছি। সৎ ব্যক্তিদের সাথে আমি সর্বদা সম্মান জানিয়েছি এবং কখনো কাউকে শত্রু হিসাবে দেখিনি। তবু এমন কি কারণ আছে যার ফলে আমার আজ পর্যন্ত পুত্র সন্তান প্রাপ্ত হয়নি? আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, অনুগ্রহ করে এই বিষয়ে চিন্তা করুন। রাজার এই বাক্য শুনে প্রজাগণ, পুরোহিত এবং কিছু বিদ্বান ব্রাহ্মণরা রাজার কল্যাণ কামনায় একটি ঘন জঙ্গলে প্রবেশ করলেন। তারা বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়ে এমন কোনো ঋষি আশ্রম খুঁজতে লাগলেন যেখানে তাদের কুশল মঙ্গল ও উপদেশ মিলতে পারে। এই খোঁজাখুঁজির মধ্যে তাদের দেখা হয় এক মহাপুরুষ ঋষি লোমেশের সাথে। এই মুনি লোমশ ছিলেন ধর্মতত্ত্বে পারদর্শী, সমস্ত শাস্ত্রে নিগুণ, দীর্ঘায়ু ও মহাত্মা। তার দেহ ছিল লোম অর্থাৎ রোমে পূর্ণ। তিনি ছিলেন ব্রহ্মার মতো দীপ্তমান। প্রত্যেক একটি কল্প অবিবাহিত হলে তার শরীরে একটি লোম খসে পড়ত, সেজন্যই তার নাম হলো লোমশ। তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিন কালেরই জ্ঞান রাখেন। তাকে দেখে সকলেই অত্যন্ত আনন্দিত হলেন। ঋষি লোমশ সবাইকে কাছে ডেকে বললেন, তোমরা এখানে কেন এসেছো? তোমাদের আগমনের উদ্দেশ্য বলো আমাকে। তোমাদের যা কল্যাণকর হবে আমি নিশ্চয়ই তা করব। প্রজাগণ বললেন, হে ব্রাহ্মণ, আমাদের রাজা মহিজিৎ এই মুহূর্তে নিঃসন্তান। তিনি আমাদের সন্তান সম পালন করেছেন। তার এই সন্তানহীনতা দেখে আমরা বড়ই দুঃখিত ও ব্যথিত হয়েছি। তাই আমরা তপস্যা করতে সংকল্পে এখানে এসেছি। হে দ্বিজোত্তম, ভাগ্যক্রমে আজ আমরা আপনার দর্শন পেয়েছি। মহাপুরুষের দর্শনে তো জীবনের সমস্ত বাধা দূর হয়। এখন অনুগ্রহ করে আমাদের বলুন, এমন কোনো পথ আছে যার মাধ্যমে আমাদের রাজাকে পুত্র প্রাপ্তি হতে পারে? এ কথা শুনে লোমশ মুনি কিছু সময়ের জন্য ধ্যানে মগ্ন হলেন। এরপর তিনি রাজা মহিজিতের পূর্বজন্মের কাহিনী উপলব্ধি করলেন। হে প্রজাগণ, শোনো তাহলে। রাজা মহিজিৎ পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন, যিনি লোকের ঘরে ঘরে গিয়ে ব্যবসা করতেন। একবার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে যখন প্রচণ্ড গরম পড়ছিল এবং সূর্য মধ্যাকাশে ছিল, তিনি এক গ্রাম সীমার মধ্যে গিয়ে পুকুরের কাছে পৌঁছান। পুকুরটি জলে পূর্ণ ছিল। তিনি জলপান করবার জন্য পুকুরে যেতে চান। ঠিক সেই সময় এক বাছুর সহ গরু সেখানে এসে উপস্থিত হন। গরুটি খুব পিপাসায় কাতর ও গরমে ক্লান্ত ছিল, তাই সে পুকুরে ঢুকে জল খেতে শুরু করলো।
কিন্তু সেই বৈশ্য গরুটিকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে নিজে জলপান করেন। এই পাপ কর্মের ফলে বর্তমানে তিনি পুত্রহীন হয়েছে। তবে পূর্বজন্মের কোনো পুণ্যফলে তিনি এই জন্মে নির্বিঘ্ন রাজত্ব লাভ করছেন। প্রজাগণ বললেন, হে মুনি, পুরাণে তো বলা হয়েছে প্রায়শ্চিত্ত পুণ্যকর্মের মাধ্যমে পাপ নাশ হয়। তাই আপনি এমন কোনো পবিত্র পন্থা বলুন যার দ্বারা এই পাপের প্রায়শ্চিত্ত হতে পারে। তখন লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী, যার নাম পুত্রদা একাদশী, সেই ব্রত পালন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। তোমরা সবাই এই ব্রত পালন করো। কথা শুনে সকলেই মুনিকে প্রণাম করে ফিরে এলেন এবং যথাবিধিতে পুত্রদা একাদশী ব্রত পালন করলেন। তারা রাত্রি জাগরণ সহ ব্রতের সমস্ত নিয়ম পালন করলেন এবং সেই সমস্ত পুণ্যফল রাজাকে অর্পণ করলেন। কিছুদিনের মধ্যেই রানী গর্ভধারণ করলেন এবং নির্ধারিত সময়ে এক সুস্থ ও বলবান পুত্রের জন্ম দিলেন। এরূপেই পুত্রদা একাদশী ব্রতের এই পবিত্র মাহাত্ম্য শুনলে মানুষ পাপমুক্ত হয় এবং এই পৃথিবীতে সুখ ভোগ করে, পরলোকে স্বর্গপ্রাপ্তি হয়। এভাবেই যখন শ্রীকৃষ্ণের বাণী শেষ হলো, ধর্মরাজ যুধিষ্ঠির এক গম্ভীর নীরবতায় ডুবে গেলেন। তার চোখ শ্রদ্ধায় নত হলো, হৃদয় বিনম্র হয়ে উঠল, আত্ম আলোকিত হয়ে উঠল। শ্রীকৃষ্ণ কেবল এই ব্রতের কথা বলেননি, বরং এক মহামূল্যবান বার্তাও দিয়েছেন। যখন কোনো ব্রত পূর্ণ শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস নিয়ে পালন করা যায়, তখন সেটি শুধুমাত্র এক কর্ম নয়, বরং এক ঈশ্বরীয় বরদান হয়ে ওঠে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কেশব, আপনার মুখনিসৃত এই পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য শুনে এখন আমি উপলব্ধি করলাম, শুধু শরীর দিয়ে উপবাস করলে হবে না, মন এবং আত্মা থেকেও যদি সে ব্রত করা হয় তাহলে তা সত্যিকারের ফলপ্রদায়ক হয়। যে ব্যক্তি শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীতে ভক্তি ও নিষ্ঠায় ব্রত পালন করে, সে নিশ্চিতভাবে পূর্ণ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যদি সে সন্তানহীন হয়, তবুও সে যদি এই ব্রত পালন করে, তবে সে পুত্রস্বরূপ কৃপা লাভ করতে পারে। হে ধর্মরাজ, এই ব্রত কলিযুগে বিশেষভাবে কার্যকর হবে, কারণ যখন মানুষ তার কর্মফলে ক্লান্ত ও নিরাশ হবে, তখন এই ব্রতই তাকে আশা ও ফল দান করবে। আর যে ব্যক্তি এই ব্রতের কাহিনী শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করবে, সেও এই পুণ্যফলের ভাগী হয়ে থাকবে। এই জ্ঞানরাজ্যকে মহারাজ যুধিষ্ঠির হৃদয়ে সঞ্চার করে নিলেন এবং তারপর তিনি তার ভ্রাতাগণ, প্রজাগণ ও সাধুজনদের সাথে এই ব্রত পালনের উপদেশ দিলেন। বিদায়ের পূর্বে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এখন আমি বিদায় নিই, কিন্তু একথা মনে রেখো, যেখানে সত্য থাকবে, যেখানে শ্রদ্ধা থাকবে, যে সেখানেই আমি সর্বদা বিরাজ করব। ধীরে ধীরে শ্রীকৃষ্ণের রূপে জ্যোতির্ময় আলোয় আবৃত হয়ে উপরের দিকে উঠে যেতে লাগলো, যেন এক জ্যোতি আকাশে মিলে যাচ্ছে। সারা সভা নিস্তব্ধ হয়ে গেল। তবে শ্রীকৃষ্ণের বাণী প্রতিধ্বনিত তখনও যুধিষ্ঠিরের চিত্তে গুঞ্জরিত হচ্ছিল। ব্রত কেবল উপবাস নয়, ব্রত হলো আত্মার তপস্যা। শ্রদ্ধাই সেই সেতু যা মানুষকে আমাকে পৌঁছে দেয়।
শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেলেন, তবে তার আশীর্বাদ রূপে রয়ে গেলেন সেই কাহিনী। এই কাহিনী এখন প্রতিশ্রুতি হয়ে গেল, সংস্কার হয়ে গেছে। পুত্রদা একাদশীর ব্রতের কাহিনী তখন শেষ হলো, কিন্তু একাদশীর পূর্ণফল তো তখনই পাওয়া যায় যখনই তুলসী মায়ের মাহাত্ম্য শ্রবণ করা হয়। তুলসী তুলসী কেবল এক উদ্ভিদ নয়, তিনি ভক্তির জীবন্ত প্রতিমূর্তি। তার অনুপস্থিতিতে শ্রীহরির পূজা অসম্পূর্ণ হয়ে যায়। তার অনুপস্থিতিতে ব্রতের ফল অপূর্ণ এবং তার অনুপস্থিতিতে একাদশীর পূজা গৃহীত হয় না। শাস্ত্রে বলা হয়েছে, যত্র তুলসী তত্র বৈকুণ্ঠ, অর্থাৎ যেখানে তুলসী সেখানেই শ্রীহরির বাস। যেমন একটি প্রদীপ বাতি ছাড়া জ্বলে না, তেমনই তুলসী পত্র ছাড়া শ্রীহরি প্রসন্ন হন না। এই সেই তুলসী মা যিনি ভগবানকে পতিরূপে লাভ করেছিলেন, যার পদধূলিতে পাপ মুক্তি ঘটে, যার কাহিনী স্বয়ং শ্রীহরির কাহিনীর সঙ্গে জড়িত। একবার এক বুড়িমা ছিলেন যিনি নিয়মিত গ্যারাস মা অর্থাৎ একাদশী ব্রত পালন করতেন, তুলসী গাছের সেবা করতেন। তিনি প্রতিদিন তুলসী গাছে জল দিতেন। তুলসী পূজা না করে তিনি কখনো খাদ্য বা জল গ্রহণ করতেন না। প্রতিদিন তুলসী গাছে জল ঢালার সময় তিনি বলতেন, হে তুলসী মা, সত্যের দাতা, আমি তোমার গাছকে সিঞ্চন করি, আমার পুত্রবধূ দাও, হলুদ রঙের শাড়ি দাও, মিষ্টি খাবার দাও, বৈকুণ্ঠে বাস দাও, সুন্দর মৃত্যু দাও, চন্দনের কাষ্ঠ দাও, ভালো রাজা দাও, খেতে দাও ডাল ভাত, আর একাদশীতে কৃষ্ণের কাঁধ দাও। বুড়ি মায়ের এই প্রার্থনা শুনে তুলসী মা শুকিয়ে যেতে লাগলেন। তার এমন অবস্থা দেখে শ্রীকৃষ্ণ একদিন জিজ্ঞাসা করলেন, হে তুলসী, তুমি ক্রমশ শুকিয়ে যাচ্ছ কেন? তুলসী মা বললেন, হে প্রভু, আপনি আমার মনের কথা জানতে চাইবেন না। ভগবান বললেন, আমি না জানতে চাইলে কে চাইবে বলো? তুলসী মা বললেন, প্রভু, এক বুড়িমা আসে, সে প্রতিদিন আসার এই কথাগুলি বলে যায়, আমি তার সব প্রার্থনাই পূরণ করতে পারবো, কিন্তু কৃষ্ণের কাঁধ আমি কোথা থেকে আনবো বলুন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন সেই বুড়ি মারা যাবে তখন আমি নিজেই কাঁধে নিয়ে আসব, তুমি তাকে এই কথা জানিয়ে দাও। এর কিছু সময় পরেই বুড়িমা মারা গেলেন। পুরো গ্রাম একত্র হলেন। তার দেহ যখন তুলে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দেখা গেল তার দেহ অত্যন্ত ভারী হয়ে গেছে, কারো পক্ষে তা ওঠানো সম্ভব নয়। সবাই বলছিলেন, এত ধর্মপরায়ণা ছিলেন, এত পূজা পাঠ করতেন, কখনো কোনো পাপ করেননি, তবু এত ভারী হলো কেন? ঠিক তখনই এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে এসে বললেন, এত ভিড় কিসের? গ্রামবাসীরা বললেন, এই বুড়িমা মারা গেছেন, আজ একাদশী, তার আর মৃতদেহ এত ভারী হয়ে গেছে যে কেউ তুলতে পারছে না। সবাই বলছেন খুব পুণ্যবতী ছিলেন, তবুও দেহ ওঠে না কেন? তখন ভগবান বললেন, আমায় একটু ওর কানে কিছু বলতে দাও, তারপর দেখো দেহ নিজে থেকেই হালকা হয়ে যাবে।
তখন ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে বুড়িমায়ের দেহের কাছে গিয়ে বললেন এবং চুপি চুপি তার কানে বললেন, হে বুড়িমা, এখন তুই তোর মন অনুযায়ী যা চেয়েছিলি সব পেয়ে যা। পীতাম্বর রঙের শাড়ি পর, মিষ্টি মিষ্টি খাবার গ্রহণ কর, বৈকুণ্ঠে তোর বাস হোক, চটকাদার চরণ চলন হোক, চন্দনের মালা গলায় পর, ঝালরের ধ্বনি শোন, ডাল ভাত খেয়ে পরিতৃপ্তি হ, আর শ্রীকৃষ্ণের কাঁধে চড়ে পরলোক যাত্রা কর। ভগবানের এই বাণী শুনেই বুড়ি মায়ের দেহ হালকা হয়ে গেল। তখন ভগবান স্বয়ং তাকে কাঁধে তুলে নিলেন এবং তাকে নিয়ে চলে গেলেন স্বর্গধাম বৈকুণ্ঠে। এভাবেই বুড়িমা মুক্তি লাভ করলেন এবং বৈকুণ্ঠে চিরকালীন শান্তি ও আনন্দ লাভ করলেন। হে তুলসী মা, যেমন তুমি সেই বুড়িমাকে মুক্তি দিলে, তেমন আমাদের সকলকে মুক্তি দাও। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে তুলে নিয়েছিল, তেমন আমাদের সকলকেই সেই কাঁধের আশ্রয় দিও। প্রেম সহ বলুন, শ্রীকৃষ্ণ ভগবানের জয়, তুলসী মায়ের জয়। তো বন্ধুরা, আমাদের আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয়, জয় মা তুলসী মায়ের জয়।